হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Aboni's Cooking Corner. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি homemade noodles recipe. এর জন্য একটি পাত্রে ফুটন্ত গরম পানিতে নুডলসগুলো দিয়ে সেদ্ধ করে নিব। নুডলসগুলো দিয়ে হালকা নেড়ে দিব। হালকা যদি নেড়ে না নেই তাহলে নুডলসগুলো একটির সাথে আরেকটি লেগে যাবে। এই নুডলসগুলো আমি বানিয়েছি, আমরা যে রেগুলার রুটি বানিয়ে থাকি সেরকম 5টি রুটি বানিয়ে নুডলস শেপে কেটে নিয়েছি। 2 থেকে 3 মিনিট পর নুডলসটি যখন সেদ্ধ হয়ে যাবে তখন একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নামিয়ে নেব। নামিয়ে তেল দিয়ে মেখে রাখব। এখন একটি কড়াইতে 1/4 কাপ পরিমাণ তেল দিয়ে দিব। তেলটি যখন গরম হয়ে যাবে তখন 3টি ডিম ফেটানো দিয়ে ভালোভাবে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেলে 1 কাপ পেঁয়াজ কুচি, আমি 8 থেকে 10টি কাঁচামরিচ দিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে যেরকম ঝাল খান সেরকম দিবেন। আর দিয়েছি 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে নেড়ে স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ টমেটো কুচি, 1/3 কাপ পরিমাণ ক্যাপসিকাম কুচি দিয়ে ভেজে নিব। ক্যাপসিকাম এবং টমেটো যেহেতু সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই একটু নেড়েই 1/3 কাপ পরিমাণ টমেটো সস এবং 3টি ম্যাগি মশলা দিয়ে নেড়ে নিব। মশলাগুলো মিক্স করে আগে থেকে সেদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে মশলার সাথে মিক্স করে নিব। এই নুডলসটা ছোট বড় সকলেই অনেক পছন্দ করে থাকে। আমি আজকে যে নুডলসটা রান্না করেছি এই নুডলসটা বড় মানুষ খেলে 5 থেকে 6 জন খেতে পারবে। 3 থেকে 4 মিনিট রান্না করার পর নামিয়ে নেব। হয়ে গেল আমার মজাদার homemade noodles recipe. আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.